আসসালামু আলাইকুম। একশো দুইতম সভায় অনেকগুলো গেজেট বাতিল হয়েছে, যেগুলো আপনাদের মাঝে দেখাবো। এখানে সাতষট্টি আরও দুইটা সহ প্রায় হচ্ছে সত্তরটা মতো গেজেট বাতিল হয়েছে মোট। আমি আপনাদের দেখাচ্ছি নাম এবং জেলা, কোনটা কোন এলাকার। তো এর মধ্যে আপনার গেজেট থাকলে অবশ্যই দেখবেন, এবং গেজেট পরবর্তী গেজেট যদি বাতিল হয় কি করণীয়, এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, অনেকে আমাকে কমেন্ট করেন, তো ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সে ভিডিওটি দেখে নেবেন। তো এখানে বাতিল হয়েছে বেসামরিক গেজেট, ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা, আনসার বাহিনী গেজেট, শহীদ বেসামরিক গেজেট ইত্যাদি সব ধরনের গেজেট, সেনাবাহিনী গেজেটও আছে। তো আমি প্রথমে দেখাই বেসামরিক গেজেট পনেরোশো পঞ্চাশ, নাম হচ্ছে শাহজাহান আলী মিয়া, বেড়া পাবনায় বাড়ি। বেসামরিক গেজেট এক হাজার পঞ্চান্ন নূর মোহাম্মদ পাটোয়ারি, এটা হচ্ছে নাটোরে বাড়ি, সিংড়া নাটোর। লাল মুক্তিবার্তা বাতিল হয়েছে নাসির আহমেদ, পিতা সেলামতুল্লাহ, এনার বাড়ি হচ্ছে নোয়াখালী। তারপরে এখানে চট্টগ্রামে রয়েছে বেসামরিক গেজেট আব্দুল হামিদ মাস্টার, বেসামরিক গেজেট তিন হাজার ছয়শো উনপঞ্চাশ আব্দুল জলিল, ব্রাহ্মণবাড়িয়া। আমি দেখাচ্ছি সংক্ষেপে, আপনারা একটু দেখে নিয়েন আপনারগুলো ভালো করে, অনেক তো। তারপর বেসামরিক গেজেট শাহজাহান আলী, পিতা আলী সিকদার, ব্রাহ্মণবাড়িয়া। তারপর বেসামরিক গেজেট আব্দুল মিয়া ভুইয়া, শরাফত আলী ভুইয়া, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। বেসামরিক গেজেট আব্দুল করিম ভুইয়া, পিতা আব্দুল হক মির্জা, এটা লক্ষ্মীপুর, রায়পুর। বেসামরিক গেজেট বাতিল হয়েছে আলমগীর হোসেন, পিতা আলতাফ হোসেন, খাগড়াছড়ি। বেসামরিক গেজেট দুই হাজার নয়শো একাত্তর মনোয়ার হোসেন চৌধুরী, পিতা হাজি আমি আনু মিয়া চৌধুরী, সাতকানিয়া, চট্টগ্রাম। আনসার গেজেট বাতিল হয়েছে তিনশো সাঁইত্রিশ হাবিবুল্লাহ, এনার বাড়ি হচ্ছে অষ্টগ্রাম, কিশোরগঞ্জ। বেসামরিক গেজেট ও লাল মুক্তিবার্তা দুটোই বাতিল হয়েছে মমতাজ পারভিন আক্তার, এনার বাড়ি রাজবাড়ী সদর, রাজবাড়ী। বেসামরিক গেজেট নুরুল ইসলাম, সাদত আলী, এটা গাজীপুর কালীগঞ্জ বাড়ি। তারপরে এখানে রয়েছে বেসামরিক গেজেট নুরুল হক, পিতা ইদ্রিস, গোপালগঞ্জ। বেসামরিক গেজেট মুন্সি আব্দুল লতিফ, জৈদিন দদ্দার হালদার, মাদারীপুর। বেসামরিক গেজেট আফতাব মোল্লা, গফুর মোল্লা, কালকিনি, মাদারীপুর। বেসামরিক গেজেট মনির হোসেন মাহমুদ, পিতা কাদির মাহমুদ, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ। বেসামরিক গেজেট আশরাফ আলী খান, পিতা ইউনুস মাতবর, কেরানীগঞ্জ, ঢাকা। বেসামরিক গেজেট আব্দুল কাইয়ুম, পিতা নিজামুদ্দিন, মানিকগঞ্জ। ভারতীয় তালিকা ও বেসামরিক গেজেট দুইটা বাতিল হয়েছে আক্তার উদ্দিন আহমেদের, পিতা সাহেব আলী ব্যাপারী, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। লাল মুক্তিবার্তা দুইটা এবং গেজেট আব্বাস উদ্দিনের বাতিল হয়েছে, আবার মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ। বেসামরিক গেজেট বাতিল হয়েছে জামাল উদ্দিন মন্টু, পিতা রেকমত আলী, সোনারগাঁ নারায়ণগঞ্জ। বেসামরিক গেজেট বাতিল হয়েছে আব্দুল কাশেম, পিতা আব্দুল গফুর প্রধান, সোনারগাঁও নারায়ণগঞ্জ। সোনারগাঁও নারায়ণগঞ্জ অনেকগুলো গেজেট বাতিল হয়েছে। এটা বেসামরিক গেজেট আছে, লাল মুক্তিবার্তা আছে ওবায়দুল, পিতা আরব আলী, এনার হচ্ছে গজারিয়া সোনারগাঁ। বেসামরিক গেজেট সাতশো সাতাত্তর লাল মুক্তিবার্তা সিরাজুল হক, দুইটা বাতিল হয়েছে। আরাফাত আলী, সোনারগাঁ নারায়ণগঞ্জ। বেসামরিক গেজেট ও লাল মুক্তিবার্তা আব্দুল আওয়াল মিয়া, সোনারগাঁ নারায়ণগঞ্জ। লাল মুক্তিবার্তা বেসামরিক গেজেট এম এ হান্নান মুনসুর আলী, সোনারগাঁ নারায়ণগঞ্জ। বেসামরিক গেজেট বেগম গুলবদন ডক্টর রুস্তম আলী ভূঁইয়া, সোনারগাঁ নারায়ণগঞ্জ। বেসামরিক গেজেট বাতিল হয়েছে সিরাজুল ইসলাম, পিতা পাণ্ডব আলী, নারায়ণগঞ্জ। মোহাম্মদ রহম আলী, পিতা বদরুদ্দিন, নারায়ণগঞ্জ। আতিকুল্লাহ সিরাজ উদ্দিন, ঝাউসর, নারায়ণগঞ্জ, সোনারগাঁ নারায়ণগঞ্জ। বেসামরিক গেজেট মোহাম্মদ আরাফাত আলী, দুদু মিয়া, নারায়ণগঞ্জ। এগুলো সোনারগাঁ নারায়ণগঞ্জ সবগুলোই। আমি আপনাদের গেজেট নাম্বারগুলো শুধু দেখাই। গেজেট লাল মুক্তিবার্তা শাহজাহান সাইজউদ্দিন, লাল মুক্তিবার্তা খন্দকার হুমায়ুন কবির, পিতা শফিউদ্দিন খন্দকার। বেসামরিক গেজেট লাল মুক্তিবার্তা আলহাজ হাসমত আলী মিয়া শুকুর আলী, লাল মুক্তিবার্তা বেসামরিক গেজেট সিরাজুল ইসলাম সরকার, পিতা মোহাম্মদ সুরুজ মিয়া। বেসামরিক গেজেট লাল মুক্তিবার্তা বাতেন মোল্লা, দুদু মোল্লা। বেসামরিক গেজেট লাল মুক্তিবার্তা, এটা শুধু বেসামরিক গেজেট শহীদুল্লাহ মিয়া, মৌলভী আব্দুল জলিল। বেসামরিক গেজেট আব্দুর রশিদ ভুইয়া, তারা মিয়া। বেসামরিক গেজেট সৈয়দ লুৎফর রহমান, শামসুদ্দিন আহমেদ। এইগুলো সবই কিন্তু সোনারগাঁ নারায়ণগঞ্জ, আমি যেগুলো দেখাচ্ছি। তো এখানে আরও রয়েছে মুজিবুর রহমান, সৈয়দ শামসুদ্দিন আহমেদ, আয়ুব আলী, আলমাস, আব্দুল করিম, কলিমুদ্দিন, সলিমুল্লাহ, পিতা মফিজউদ্দিন, আফাজউদ্দিন, সাহেব আলী, এগুলো সবই বেসামরিক গেজেট। তারপর লাল মুক্তিবার্তা আছে এ কে এম মাহবুবুল ওবায়দুদ ওয়াদুদ খান, পিতা মৌলভী আব্দুল কুদ্দুস খান। বেসামরিক গেজেট ও লাল মুক্তিবার্তা আলী আহমদ ভুইয়া, পিতা মোহাম্মদ মৃত হাসিম উদ্দিন ভুইয়া। গেজেট লাল মুক্তিবার্তা মুশারেফ হোসেন ভুইয়া, পিতা আব্দুল হান্নান ভুইয়া। বেসামরিক গেজেট আমিনুল হক, আব্দুল কাদের, সায়েদ খান, হাশেম খান, আবুল হাশেম খান, আব্দুল হাই ভুইয়া, মৃত হাজী জাফর উদ্দিন ভুইয়া, শাহ মোহাম্মদ শাহজানা শাহজাহান, পিতা মফিল উদ্দিন। বেসামরিক গেজেট এগুলো সব। নাজমুল হক, পিতা ফয়েজ আলী, সবই সোনারগাঁ নারায়ণগঞ্জ। আরও রয়েছে এখানে বেসামরিক গেজেট সদর আলী, পিতা কাশেম, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। বেসামরিক গেজেট লাল মুক্তিবার্তা আব্দুল মজিদ, পিতা আব্দুর রহিম ভুইয়া। বেসামরিক গেজেট হুমায়ুন কবির হাসান ভুইয়া। বেসামরিক গেজেট এম এ কালাম বাহার আলী। বেসামরিক গেজেট আব্দুর রব ভুইয়া, মিন্নত আলী ভুইয়া। বেসামরিক গেজেট মুজিবুর রহমান আব্দুল মুতালেব মিয়া, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। বেসামরিক গেজেট সাইদুর রহমান পাণ্ডব আলী। বেসামরিক গেজেট আব্দুল হাসিম ভোলগাজী, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। বেসামরিক গেজেট মৃত তবির উদ্দিন চৌধুরী, পিতা হাসান রেজা চৌধুরী, চুনারুঘাট, হবিগঞ্জ। এটা হবিগঞ্জ জেলা। বেসামরিক গেজেট মোহাম্মদ নূর মিয়া, পিতা আব্দুর রশিদ, ইসলামগঞ্জ, সিলেট সদর, সিলেট। ভারতীয় তালিকা মেঘনা মুসলিম মিয়া হেফাজতুল্লাহ, এটা হচ্ছে শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। তারপরে এখানে রয়েছে লাল মুক্তিবার্তা ভূষণ রায় চৌধুরী, ভূপেন্দ্র লাল চৌধুরী, দিরাই, সুনামগঞ্জ। এগুলো একশো দুইতম সভায় বাতিল হয়েছে। তারপরে আরও রয়েছে এখানে বাতিলকৃত বেসামরিক গেজেট খুলনা বিভাগ, এটা একশো একশো একতম সভায় বাতিল হয়েছে। তিনশো দুই নম্বর গেজেট এম এ দেলোয়ার হোসেন, পিতা মৃত বুরজুক আলী, মেহেরপুর মুখার্জিপাড়া, মেহেরপুর সদর, মেহেরপুর, এটা একশো দুইতম সভায় বাতিল হয়েছে। তারপরে এখানে আরও রয়েছে আনসার বাহিনী গেজেট চট্টগ্রাম বিভাগ চারশো সাতান্ন মোহাম্মদ নুরুল আবসার, পিতা সুজায়েদ আলী মজুমদার, সিসরা, ছাগলনাইয়া, ফেনী। ফেনী জেলার এটা হচ্ছে আনসার বাহিনী গেজেট বাতিল হয়েছে একশো একতম সভায়। এই ছিল সর্বশেষ বাতিলকৃত গেজেট। তো গেজেট বাতিল হলে করণীয় আর কেন গেজেট বাতিল হয় এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।